ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছে সরাসরি আপনাদের গোডাউনে। বিশাল কালেকশন, খোলা এবং কার্টুন দুই ধরনের টাইলস পাওয়া যায়। যেহেতু কালেকশন অনেক বেশি, আজকে একটু 24-24 দেখবো ভাইয়া।
জি, এই যে আমাদের এখানে 24-24, এটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস। এই যে এখানে আমি দেখাচ্ছি, এই যে এটা আমার এখানে বেশ কয়েকটা কালার রয়েছে। এটা হচ্ছে আপনার চায়নার কপি, এই যে ডাবল লেয়ার।
ডাবল লেয়ার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চারু কোম্পানি। এই যে দেখেন মালের গায়ে লেখা রয়েছে চারু, এই যে দেখেন চারু কোম্পানির দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে আপনার বিজলি, বিজলি, ঠিক আছে, ডাবল লেয়ারের ভিতরে।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া?
এটা হচ্ছে কালার, এগুলো অ্যাভেলেবেল। আর এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, এগুলো হচ্ছে আপনার 70 টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে।
এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ইউনিকের ভিতরে, এটাও 70 টাকা স্কোয়ার ফিট। আর এই যে এখানে একটা রয়েছে, এটাও 70 টাকা স্কোয়ার ফিট। আর কালারগুলো আপনার অ্যাভেলেবেল, ঠিক আছে। এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে ম্যাটের ভিতরে, এটা 60 টাকা স্কোয়ার ফিট।
এগুলো সবই তো খোলা ভাইয়া।
হ্যাঁ, সবই খোলা। এই যে এখানে একটা রয়েছে, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা, এটা আবার আকিজ কোম্পানির, এগুলো আবার কোয়ান্টিটি পরিমাণ কম, ঠিক আছে।
আচ্ছা,
যে এখানে একটা কালার রয়েছে, এটাও 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এগুলো রুম বাই রুম দিতে পারবো, এক একটা আপনার 200-250 স্কোয়ার ফিট করে দিতে পারবো। এই যে এটা, এটা হচ্ছে আকিজ কোম্পানির টাইলস। এই যে দেখেন মালের গায়ে লেখা রয়েছে আকিজ,
যে কোম্পানি থাকুক লোগো থাকবে।
হ্যাঁ লোগো থাকবে। এটা আপনার দেখা গেছে কি 250-300 স্কোয়ার ফিট দিতে পারবো। এটাও আপনার মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা ম্যাটের ভিতরে ম্যাট 60 টাকা স্কোয়ার ফিট, এটাও আকিজ 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এটাও 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা, এটাও 60 টাকা। এগুলো আপনার রুম বাই রুম কালার দিতে পারবো। আর গ্রেট ওয়াল চারু কোম্পানির যে টাইলস গুলো, সেগুলো কোয়ান্টিটি 4000-5000 স্কোয়ার ফিট করে দিতে পারবো। এটাও হ্যাঁ 24-24 60 টাকা স্কোয়ার ফিট, 24-24 60 টাকা, 24-24 60 টাকা, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
24-24-এর কালেকশন রয়েছে, অনেক অনেক কালেকশন রয়েছে।
আর এই যে এখানে রয়েছে যেগুলো, এটা হচ্ছে আপনার সাদার ভিতরে ফাইবার, এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস। একটা করে চাইলে আপনার 5000 স্কোয়ার ফিট দিতে পারবো, এটা 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা চারু কোম্পানি 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও 70 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে আপনার রয়েছে, এটা হচ্ছে আপনার কিচেন স্ল্যাবে দিতে পারবেন, এটা নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট, এটা 75 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে 24-24, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে, এটা 60 টাকা স্কোয়ার ফিট, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এই যে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট, এগুলো রুম বাই রুম দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার।
24-24-এর কালেকশন আসলে অনেক। অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
নতুন বাজার নামার পরে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশ থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে 12 বিঘা মোড় যাবো। 12 বিঘা মোড় আসলেই এই যে দেখেন গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস মাত্র 24-24 high glossy stone body tiles মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।